সরকারি মাহতাবউদ্দিন কলেজ কালীগঞ্জ ঝিনাইদহতে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো পিঠা উৎসব, যেটা আয়োজিত আয়োজন করেছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। তাদের এই আয়োজনে আমরা খুবই খুশি এবং আমরা খুবই অনুষ্ঠানটি উপভোগ করছি। আমরা নিজেরাও এখানে স্টল দিয়েছি এবং নানা রকম ট্রেডিশনাল পিঠা নিয়ে এসেছি। যেহেতু আমরা জানি যে শীতের মজাই পিঠা, তাই আমরা এখানে বিভিন্ন ধরনের পিঠা এনেছি, লাইক চিতই পিঠা, পাকান পিঠা, সুন্দরী পিঠা। তারপর আমি নিয়ে আসছিলাম যেগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, সেগুলোর মধ্যে হলো খেজুর খোরমা, ছোলার বরফি, গাজরের হালুয়া ইটিসি। অ্যান্ড এখনও বিক্রি চলছে, ভুজিয়া আছে, সুন্দরী পিঠা আছে, পাকান পিঠা আছে, চিতই পিঠা আছে, যেগুলো আমরা এখনও বিক্রি করছি। এছাড়া আমরা চা নিয়ে আসছিলাম, যেটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। তো সর্বোপরি আমাদের কলেজকে আরও উন্নত উন্নয়নশীল করে নিয়ে যেতে ইসলামী ছাত্র শিবির খুবই একটা ভালো গুরুত্বপূর্ণ কাজ করেছে। আমরা সবাই এটা উপভোগ করছি, আনন্দ করছি, আমাদের খুবই ভালো লাগছে।
পিঠা উৎসব বাঙালি সংস্কৃতির একটা অংশ। সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজের উদ্যোগে আমাদের একটা পিঠা মেলার আয়োজন করা হয়েছে। মেলায় অনেকে অনেক ধরনের স্টল দিয়েছে, কেক, পেস্ট্রি, নানা ধরনের পিঠা। ঘুরতে এসেছিলাম মেলায়, অনেক ভালো লাগছে। অনেক ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হয়েছে, অনেকগুলো পিঠা, কেক এগুলো ট্রাই করেছে, আসলে অনেক ভালো হয়েছে। এটা একটা ভালো উদ্যোগ আমাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য।
Bangladesh ইসলামী ছাত্র শিবির সরকারি মাহতাবউদ্দিন কলেজ শাখা কর্তৃক দুই দিন ব্যাপী পিঠা ও প্রকাশনা উৎসবের আয়োজন করা হয়েছে। আজকে যেটির প্রথম দিন চার জানুয়ারি, এটি আসলে আমাদেরকে অনুপ্রাণিত করেছে। কালীগঞ্জের সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মমতের ঊর্ধ্বে মানুষ এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে। আপনারা লক্ষ্য করেছেন কালীগঞ্জের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে এবং ছাত্র শিবিরের এই আয়োজনকে তারা সাধুবাদ জানিয়েছে। আমাদের আজকের এই আয়োজনে মোট চোদ্দটি পিঠা স্টল ছিল, যেটি আসলে খুব চমৎকারভাবে সাড়া ফেলছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ছাত্র শিবিরের বিভিন্ন প্রকাশনা সামগ্রী বিক্রির জন্য একটি স্টল দেওয়া হয়েছে, সেটিও খুব চমৎকারভাবে মানুষ সাড়া দিচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে সেখান থেকে মানুষ বইগুলো সংগ্রহ করছে। আমাদের অনুষ্ঠান আগামীকাল পাঁচ জানুয়ারিও সারাদিন ব্যাপী চলবে ইনশাআল্লাহ।
Bangladesh ইসলামী ছাত্র শিবির সবসময় নতুন কিছু নিয়ে চিন্তা করার চেষ্টা করে, নতুন কিছু ভাবে, ছাত্রদেরকে নিয়ে ভাবার চেষ্টা করে। তারই আলোকে পিঠা উৎসব এবং প্রকাশন উৎসব দুই হাজার ছাব্বিশ Bangladesh ইসলামী ছাত্র শিবির সরকারি মাহতাবউদ্দিন কলেজ শাখা আয়োজন করেছে। কালীগঞ্জের ইতিহাসে এটা একটি ব্যতিক্রম আয়োজন। ইসলামী ছাত্র শিবিরকে বিগত ফ্যাসিস্ট সরকার এই নতুন আয়োজন, নতুন নতুন আইডিয়া ছাত্রদেরকে নিয়ে অনেক পরিকল্পনা থাকলেও সেগুলো বাস্তবায়ন করার সুযোগ দেয়নি। আমাদেরকে যেখানে পেয়েছে হয়রানির শিকার হতে হয়েছে। তো স্বৈরাচার সরকারের পতনের পর ইসলামী ছাত্র শিবির বিভিন্ন সময়ে আপনারা এই কলেজ ক্যাম্পাসে দেখেছেন নতুন নতুন কিছু প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করেছি। তারই আলোকে পিঠা এবং প্রকাশনা উৎসব দুই হাজার ছাব্বিশ আয়োজন করা হয়েছে।
ইসলামী ছাত্র শিবির যে সংগঠনটি, তারা তাদের নিজস্ব প্রচেষ্টায় একটি চমৎকার এই শীত শীতের যে প্রারম্ভিক শুরুতে এই একটা অনুষ্ঠানের আয়োজন করছে, এজন্য ওদেরকে ধন্যবাদ জানাই। এবং আমরা সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী, সাংবাদিক ভাই, এলাকার জনগণ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সকলে মিলে এই একটি সুন্দর অনুষ্ঠান আমরা উপভোগ করছি। এবং আমাদের যে বাঙালি যে সংস্কৃতি, সেই সংস্কৃতির একটা সফল অনুষ্ঠান এই সরকারি মাহতাবউদ্দিন কলেজে হচ্ছে। আমি এই সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ জানাচ্ছি যে তারা তাদের অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের এই অনুষ্ঠানে এসে এই সংবাদ সংগ্রহ করছেন এবং নেট দুনিয়ায় তারা এটা প্রচার করার ব্যবস্থা করছেন। তাদের প্রতি আমার যথেষ্ট কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।